আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সহজে কর্নফ্লাওয়ার তৈরি করা দেখিয়ে দেব। আমি এখানে নিয়েছি ভুট্টা। এখান থেকে আমি এই চার কাপ মেপে ভুট্টা ভিজিয়ে নেব। আমি চার কাপ ভুট্টা নিয়ে নিলাম। এবার আমি কষলে কষলে ধুয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে ছয় ছয় ঘন্টা, ছয় সাত ঘন্টা অথবা সারা রাত ভিজিয়ে রেখে দেবেন, তাহলে নরম হবে আর কি। মোট কথায় ভুট্টাটা পুরো ভিজে যাবে আর কি। ভিজে গেলে তা আপনাদের আর কি গুঁড়া করে নিতে সহজ হবে। এইভাবে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে, কারণ যখন ভুট্টাটা পুরোপুরি ভিজে যাবে তখন কিন্তু একটু ভুট্টাটা পরিমাণ একটু বেড়ে যাবে। আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এইমাত্র আপনাদের ভিজায় দেখিয়ে দিলাম, তাই এইমাত্র তো আর ওটা মানে নরমও হবে না আর গুঁড়াও করা যাবে না। তাই আমি যে আগে থাকতে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, সেটাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিজে গিয়েছে এবং পরিমাণে অনেক বেশি হয়েছে, আর দেখেন ভুট্টা কিন্তু কিছু অনেকটা ফুলে গিয়েছে। আমি ভিজিয়ে রাখা ভুট্টাই কিন্তু ধুয়ে তারপর একটা চালনিতে নিয়ে নিয়েছি। এবারে মিক্সার মিক্সারে দিয়ে তারপরে গুঁড়া করে নিতে হবে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর একসঙ্গে আপনারা অনেক বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে একটু দুই তিন মিনিট থেমে থেমে তারপরে আপনারা গুঁড়ো করে নেবেন। এবার পানিতে দিয়ে দিতে হবে। এবার চামচ দিয়ে এভাবে একটু গুলে নিতে হবে, কিছুক্ষণ একটু সময় নেবে গুলে নিতে হবে। আর আপনারা চাইলে এরকম গুলে ব্লেন্ডারও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। দেখেন আমি হচ্ছে একবার একটু ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর এই যে আট ভুট্টার যে আটাটা, এটা কিন্তু খুব সুন্দর বের হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সাদা হবে, আর সব সাবার থেকে সবই মানে বের হয়ে যাবে ভুট্টা থেকে পুরো। এবার আমি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। দেখেন ব্লেন্ড করে যদি আপনারা বেশি করে একটু পানি দিয়ে ব্লেন্ড করে দিয়ে এইভাবে ছেঁকে নেন, তাহলে দেখেন পুরোপুরি সাবাই শুধু রয়ে গিয়েছে, পুরো আর যে ভুট্টার আটাটা ওটা কিন্তু সবই পড়ে গিয়েছে। আপনারা চাইলে আর একটু পানি এইভাবে দিয়ে দিয়ে তারপর আপনারা এইভাবে নেড়ে চেড়ে নিতে পারেন। সাবাটা এখন তুলে নিতে হবে। দেখেন কত সুন্দর গোলাটা আটা আটা কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এবার আমি একটা মিহি একটা কাপড় দিয়ে ছেঁকে নেব। এবার আমি কাপড়ে ঢেলে দিচ্ছি। দেখেন এবারে কাপড় দিয়ে ছেঁকে নিলে সুন্দর সাদা গোলাটা বের হয়ে গিয়েছে। এইভাবে আপনারা এক ঘন্টা রেখে দিতে পারেন অথবা দুই ঘন্টা দুই ঘন্টা রেখে দিলে ভালো হবে। দুই ঘন্টা রেখে দিলে পুরোপুরি পানিটা পরিষ্কার হয়ে যাবে আর নিচে কিন্তু ওই গোলাটা থাকবে। এই পানিটা রেখে দিতে হবে। আমি আপনাদের ছাবাটা দেখিয়ে দিলাম, দেখেন তারপরে আবার এই কাপড়ে সব ছাবাটা রয়ে গিয়েছে।
দুই ঘন্টা সময় লাগবে, তাই আমি আগে থেকে যেটা বানিয়ে মানে তৈরি করে রেখেছি সেইটা আমি দেখি। দেখেন পানিটা কত পরিষ্কার হয়ে গেছে আর গোলাটা কিন্তু পুরোপুরি নিচে পড়ে গেছে। এবার আমি উপর থেকে পানিটা ফেলে দেবো, এইভাবে ফেলে দিতে হবে। পানিটা ফেলে দিয়ে পরে দেখেন পুরোপুরি কিন্তু গোলাটা রয়ে গিয়েছে। এবার আপনারা বড় একটা প্লেটে ছড়িয়ে রোদে দিয়ে দিতে হবে, এইভাবে ছড়িয়ে দিতে হবে, এভাবে পাতলা করে ছড়িয়ে রোদে দিয়ে দিতে হবে। দেখেন আমি আগে থেকে যেটা তৈরি করে রোদে দিয়েছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর আমি যেটা আপনাদের দেখালাম সেটা আমি রোদে দিয়ে আসছি। এই যে বেশি সময় লাগবে না, আপনারা যদি সকালবেলা করে যদি আপনারা রোদে এগারোটার দিকেও রোদে দিয়ে দেন তাহলে কিন্তু একদিনেই শুকায় যায় ভালো রোদের। এটা এখন এবার আমি গুঁড়া করে নেব। দেখেন কতটা মিহি আর কত সুন্দর হয়েছে কর্নফ্লাওয়ার। আপনারা চাইবেন এই কাপড় দিয়ে চাইলে দুই তিনবার যদি পানিটা ছেঁকে নেন তাহলে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা বেশি সাদা হবে। আর যদি আপনারা, আমি দুই থেকে তিনবার ছেঁকে নিয়েছি, আর আপনারা যদি একবার ছেঁকে নেন তাহলে কিন্তু ওই দেখা যায় কর্নফ্লাওয়ার সাদা হবে, কিন্তু হালকা একটু এই ভুট্টার যে কালারটা এরকম একটু কালার আসবে। তাই আপনারা চাইবেন কাপড় দিয়ে, মিহি কাপড় দিয়ে দুই থেকে তিনবার ছেঁকে নিলে তাহলে আপনাদের কর্নফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর সাদা হবে। তারপরে আপনারা এরকম পাউডার বানিয়ে নিলে হয়ে যাবে কর্নফ্লাওয়ার তৈরি বাসায় সহজেই হয়ে গেল সহজেই কর্নফ্লাওয়ার তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।